সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে যাচ্ছে যুদ্ধবিরতি, শুরু হচ্ছে চূড়ান্ত বিশ্বযুদ্ধের দামামা। ইরানের পাশে রয়েছে চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়া। ইরানের হামলা দিশারা হয়ে পড়েছে ইসরায়েল, চাচ্ছে বিদেশিদের সাহায্য। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইরানের হামলায় দিশারা ইসরায়েল চাচ্ছে বিদেশি সাহায্য। আরো জানিয়ে দিব, ইরানের সঙ্গে আলোচনা যুক্তরাষ্ট্রকে প্রকাশ্যে নির্দেশ দিয়েছেন নেতানিয়াহু। আরো থাকছে, অশান্ত বিশ্বে ভারত চীনের মুক্ত আলোচনা জরুরি জানালো জয়শঙ্কর। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে বিজয়ের পেছনে ছিল মজবুত প্রতিরক্ষা জাতীয় ঐক্য, জানালেন ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান। এদিকে লেবানন শরণার্থী শিবিরে ইসরায়েলের হামলায় কমপক্ষে 12 জন নিহত। ইউক্রেন যুদ্ধবন্ধে রাশিয়াকে 50 দিনের আলটিমেটাম দিলেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের প্রেসিডেন্টকেও হত্যার চেষ্টা চালিয়েছিল ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরান ইসরায়েল শুরু হয়েছে মহাযুদ্ধ, ইরানের পাশে রয়েছে রাশিয়া, চীন এবং কাতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইরানে হামলায় দিশারা ইসরায়েল চাচ্ছে বিদেশি সাহায্য। সাম্প্রতিক হামলার পরিপ্রেক্ষিতে তেহরানের সামর্থ্যকে ইসরায়েল খাটো করে দেখছে না বলে মন্তব্য করেন বিশ্লেষকরা। এবার যেন সেই কথায় প্রমাণ হলো, কারণ ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন প্রতিহত করতে ইসরায়েলের বেশ কয়েকটি দেশের কাছে সাহায্য চেয়েছে বলে খবর পাওয়া গেছে। কেএনএন জানিয়েছে, ইসরায়েলি কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে ইসরায়েল অভিমুখে ছোড়া ইরানের ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধের জন্য আন্তর্জাতিক সহায়তা অনুরোধ করেছে এবং অনুরোধটি ফ্রান্স এবং যুক্তরাজ্য উভয়ের কাছে জমা দেওয়া হয়েছে। সম্প্রচার মাধ্যমটি নিশ্চিত করেছে যে যুক্তরাজ্য ইতিমধ্যেই তেল আবিবের অনুরোধে সাড়া দিয়েছে এবং সহায়তা দিয়েছে। ইরানের ট্রু প্রমিস 1 এবং ট্রু প্রমিস 2 অভিযানের কথা উল্লেখ করে এক ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, ইসরায়েল ইরানের মধ্যে অতীতে দুটি সংঘর্ষের সময় ব্রিটেন হস্তক্ষেপ করেছিল। এদিকে কেএনএন একজন ফরাসি কর্মকর্তা উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, ফ্রান্স ইসরায়েলের সহায়তা অনুরোধ গ্রহণ করতে এখনো দ্বিধাগ্রস্ত। এতে উল্লেখ করা হয়েছে, ট্রু প্রমিস 1 এবং ট্রু প্রমিস 2 এর সময় ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় মোকাবেলায় ইসরায়েলকে সহায়তা করার জন্য পূর্বে একটি আন্তর্জাতিক জোট গঠন করা হয়েছিল। অন্যদিকে ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে সোমবার সকালে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস নিমজং দক্ষিণ চীন সাগর ছেড়ে পশ্চিম দিকে যাত্রা শুরু করেছেন। জাহাজ ট্র্যাকিং ওয়েবসাইট মেরিন ট্র্যাকিং এ তথ্য জানিয়েছে, খবর রয়টার্সের।
ইরানের সঙ্গে আলোচনায় যুক্তরাষ্ট্রকে প্রকাশ্যে নির্দেশ দিচ্ছে নেতানিয়াহু। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইদ আব্বাস আরাগচি বলেছেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী ইরানের বিরুদ্ধে তার সরকারের সর্বশেষ আগ্রাসী যুদ্ধের মাধ্যমে কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি। আব্বাস আরাগচি বলেন, বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের সাথে আলোচনায় আমেরিকায় কি বলা উচিত বা করা উচিত তা প্রকাশের নির্দেশ দিচ্ছে, যদিও ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে সাম্প্রতিক আগ্রাসনের সময় তার ব্যর্থতা রয়েছে। ইরানকে তার ক্ষেপণাস্ত্রের পাল্লা 480 কিলোমিটার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে বলে নেতানিয়াহুর দাবির প্রতিক্রিয়া তিনি একটি সোশ্যাল মিডিয়া পোস্টে এ মন্তব্য করেছেন। আরাগচি একজন যুদ্ধাপরাধীর কাছ থেকে ইরানের পরামর্শ গ্রহণ করা আশা করাকে অযৌক্তিক বলে বর্ণনা করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন যে 40 বছরের বেশি সময় ধরে শান্তিপূর্ণ পারমাণবিক অগ্রগতিকে দুর্বল করার নেতানিয়াহুর আকাঙ্ক্ষা অবাস্তব। তিনি উল্লেখ করেছেন যে ভারতীয়দের হাত থেকে নিহত ডজন খানেক ইরানি বিজ্ঞানীদের প্রত্যেকে 100 জনের বেশি দক্ষ উত্তরসূরি তৈরি করেছেন, যারা নেতানিয়াহুর কাছে তাদের ক্ষমতা প্রদর্শন করবেন। এদিকে পররাষ্ট্রমন্ত্রী আরো বলেছেন, অহংকার এখানে শেষ নয়। ইরানে তার যুদ্ধের লক্ষ্য অর্জনে শোচনীয়ভাবে ব্যর্থ হওয়ার পর এবং তাদের শক্তিশালী ক্ষেপণাস্ত্রগুলো যখন গোপনে ইসরায়েলি স্থানগুলোকে লক্ষ্য করেছে তা নেতানিয়াহু এখনো সেন্সর করেছেন, তখন সে তার বাবার দিকে ফিরে যেতে বাধ্য হয়েছেন। প্রকাশ্যে তিনি নির্দেশ দিয়েছেন যে ইরানের সাথে আলোচনায় আমেরিকার কি বলা উচিত বা কি করা উচিত নয়। সূত্র পার্স টুডে MBA। অশান্ত বিশ্বে ভারত চীনের মুক্ত আলোচনা জরুরি, জয়শঙ্করের ঘোষণা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেছেন, শত্রু পেরে চীনের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতিতে মুক্ত আলোচনা জরুরি। এসসিও বৈঠক উপলক্ষে আজ বেইজিং সফরে গিয়ে তিনি এসব কথা বলেছেন। চীনের ভাইস প্রেসিডেন্ট হান ঝং এর সঙ্গে সাক্ষাৎ করে জয়শঙ্কর বলেন, অশান্ত বিশ্বে ভারত চীনের পরস্পরের প্রতি সহযোগিতা মুক্ত আলোচনা হওয়া জরুরি। 2020 সালে লাদাখের গালওয়ানে ভারত চীন সংঘাতের পর চীন সফরে গেলেন পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। তবে গালওয়ান সংঘাত পেরিয়ে আলোচনার মাধ্যমে সীমান্ত সমস্যাকে জোটা স্থিতিশীল পর্যায়ে হলেও দুই দেশের কূটনৈতিক সংঘাত এখনো চলমান রয়েছে। অপারেশন সিঁদুর চলাকালীন ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে সহায়তা করে ছিল চীন। এছাড়া দলাই লামা ইস্যুতে টানাপোড়েন চলছে দুই দেশের। এই উত্তপ্ত সময় জয়শঙ্করের এই চীন সফর কূটনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, দীর্ঘ 5 বছর পর তিব্বত অঞ্চলে কৈলাস এবং মানস সরোবর যাত্রা পুনরায় চালু হওয়ার কথা জানান জয়শঙ্কর। তিনি বলেন, এই পদক্ষেপ ভারতে ভীষণভাবে প্রশংসিত হয়েছে। পাশাপাশি তিনি মনে করে দেন, গত বছর কাজাকে মোদি এবং পিয়ংইয়ং এর বৈঠকের পর দুই দেশের সম্পর্ক উন্নতি দিকে এগিয়েছে। সূত্র পার্স টুডে GR।
ইসরায়েলের বিরুদ্ধে বিজয়ের পিছনে ছিল মজবুত প্রতিরক্ষা জাতীয় ঐক্য, পেজেশকিয়ানের ঘোষণা। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে 12 দিনের যুদ্ধে বিজয়কে দেশের শক্তিশালী প্রতিরক্ষা সক্ষমতা এবং অটুট জাতীয় ঐক্যের ফল হিসেবে উল্লেখ করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন, এ দুটি উপাদানই ইসরায়েলের আগ্রাসন মোকাবেলায় ইরানকে সফল করে দিয়েছে। প্রেসিডেন্ট তেল মন্ত্রণালয় পরিদর্শনের সময় যুদ্ধকালীন জ্বালানি সংকট মোকাবেলায় মন্ত্রণালয়ের কর্মকর্তা জাতীয় কর্মচারীদের আন্তরিক প্রচেষ্টার ফসল বলে মনে করেছেন। তিনি বলেন, আপনার এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ সঠিক বোঝাপড়া এবং যুদ্ধ পরিস্থিতি সঠিকভাবে অনুধাবন করে সময়োপযোগী পদক্ষেপ নিয়ে শত্রু ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছেন। প্রেসিডেন্ট আরো বলেছেন, জনগণের ঐক্য ময়দানে সক্রিয় অংশগ্রহণ এবং আমাদের সশস্ত্র বাহিনীর সক্ষমতা ক্ষেপণাস্ত্র শক্তি ইসরায়েলের দম্ভকে চূর্ণ করেছে, এছাড়া বিজয় অর্জন সম্ভব হতো না। সূত্র ইন্ডিয়া টুডে। লেবাননের শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় কমপক্ষে 12 জন নিহত। লেবাননের পূর্বাঞ্চলে একটি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে 12 জন নিহত হয়েছেন। এই সময় আহত হয়েছেন আরো 8 জন। লেবানন জাতীয় সংবাদ সংস্থা জানিয়েছে, মঙ্গলবার উত্তর বেকা উপত্যকায় বাস্তুচ্যুত সিরিয়দের একটি শিবিরে আঘাত করা হয়। আল জাজিরা লাইভ প্রতিবেদনে ওয়াদিকা ফারা এলাকায় সংঘটিত ইসরায়েলি হামলায় নিহতদের মধ্যে 7 জন সিরীয় নাগরিক রয়েছেন। ইসরায়েল দখলদার বাহিনী এর আগে দাবি করেছিল তারা হিজবুল্লাহ লক্ষ্যবস্তুগুলোতে ধারাবাহিক হামলা চালিয়ে যাচ্ছে। সূত্র ইত্তেফাক এসকে। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়াকে 50 দিনের আলটিমেটাম ডোনাল্ড ট্রাম্পের। ইউক্রেন যুদ্ধ অবসানে রাশিয়াকে 50 দিনের সময়সীমা বেঁধে দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্ধারিত সময়ের মধ্যে চুক্তি না হলে রাশিয়ার উপর 100% পর্যন্ত কঠোর শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। পাশাপাশি নতুন অস্ত্র সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছেন ইউক্রেনকে, যার আওতায় পাঠানো হবে অত্যাধুনিক প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। সোমবার 14 জুলাই ওভাল অফিসে ন্যাটোর মহাসচিব মার্কো রুটের সঙ্গে যৌথ প্রেস ব্রিফিং এ এসব কথা বলেন ট্রাম্প। তিনি বলেছেন, আমি পুতিনের উপর খুবই অসন্তুষ্ট। তিনি যেভাবে যুদ্ধ চালিয়ে যাচ্ছে তাতে আমার ধৈর্য ঘটেনি। এ যুদ্ধ বন্ধ করতে রাশিয়াকে 50 দিনের সময় দিচ্ছে। ট্রাম্প আরো জানান, চুক্তি না হয় তাহলে আমরা দ্বিতীয় স্তরে শুল্ক আরোপ করব, যার লক্ষ্য হবে রাশিয়াকে বাকি বাণিজ্যিক অংশীদার। এই পদক্ষেপ রাশিয়াকে অর্থনৈতিক ভিত্তিতে আরো দুর্বল করে দেবে বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের প্রেসিডেন্টকে হত্যার চেষ্টা চালিয়েছিল ইসরায়েল। সাম্প্রতিক যুদ্ধের সময় ইরানের প্রেসিডেন্টকে লক্ষ্য করে আবারও হামলা চালিয়েছিল ইসরায়েল। মাসুদ পেজেশকিয়ানকে হত্যার জন্য ইসরায়েল থেকে 6টি ক্ষেপণাস্ত্র অথবা বোমা হামলা চালানো হয়, তবে অল্পের জন্য প্রাণে বেঁচে যান তিনি। আর জিসির এক আউটলেটের বরাতে শনিবার এমন তথ্য দিয়েছে দেশটির গণমাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। এতে বলা হয়, গত 16 জুন তেহরানের পশ্চিমাঞ্চলে এক ভবনে সুপ্রিয় জাতীয় নিরাপত্তা পরিষদের অধিবেশন চলছিল।
যেখানে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ছাড়াও উপস্থিত ছিলেন পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের কালিবাফ, বিচার বিভাগের প্রধান মহসেন এজেই এবং অন্যান্য উচ্চ পদস্থ কর্মকর্তা। প্রতিবেদনে বলা হয়, এ সময় ভবনটি প্রবেশপথ এবং এক্সিউট পয়েন্টকে লক্ষ্য করে হামলা চালায় আইডিএফ। প্রতি মুহূর্তে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল ভবনটি। তবে এর আগে থেকেই প্রস্তুতকৃত জরুরি হ্যাচের সাহায্যে পালাতে সক্ষম হয় ইরানের প্রেসিডেন্ট অন্যান্যরা। পালাতে গিয়ে পায়ে সামান্য আঘাতপ্রাপ্ত হন মাসুদ পেজেশকিয়ান। লেবাননের হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকেও ঠিক একইভাবে হামলা করে হত্যা করা হয়েছিল। সূত্র MH। Israel Iran মহাযুদ্ধ, ইরানের পাশে রাশিয়া, চীন এবং কাতার। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যে মুসলিমদের পরম বন্ধু, সেটি আবারও তিনি প্রমাণ করে দিয়েছেন। ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে সবসময় উচ্চ কণ্ঠ ছিলেন রুশ নেতার। ইরানের সাথে সবসময় গভীর বন্ধুত্ব বজায় রেখে চলেছেন তিনি। দুদেশের মধ্যে বন্ধুত্ব অব্যাহত রাখলে গোপনে ক্ষেপণাস্ত্র, ড্রোন আদান প্রদানও চলে। ইসরায়েল হামলার মাত্র একদিন আগে তেহরানে গিয়েছিলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী মিখাইলো পেজেশকিয়ান। বৈঠকে করে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথে। সেই বৈঠকের কথা জানার পর বহু বিশ্লেষকদের ধারণা, ইরানে ইসরায়েলে হামলার পেছনে পরোক্ষ সায় ছিল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। সেই ঘটনা ছিল পরোক্ষ। এবার সরাসরি ইরানের সাহস এবং ইসরায়েলের আগ্রাসন নিয়ে উচ্চ কণ্ঠ পুতিন প্রশাসন। তিনি সরাসরি বলেছেন, ইরানের পাশে রয়েছে। মধ্যপ্রাচ্য সংকটের নেপথ্যে যুক্তরাষ্ট্রের যে কলকাঠি নাড়ছে সেই ব্যাপারে সরাসরি ক্ষোভ ঝেড়েছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। তিনি বলেছেন, পূর্ব এশিয়ায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নীতিতে এই অঞ্চলে অশান্তি আরো বৃদ্ধি পেয়েছে। মধ্যপ্রাচ্য সংকট পুরোপুরি অকৃতকার্য বাইডেন প্রশাসন। টেলিগ্রামে দেওয়া পোস্টে তিনি লিখেছেন, এ সংঘাত একটি রক্তাক্ত নাটক যা শুধু দ্রুত গতিতে এগোচ্ছে। বাইডেনের ব্যর্থতা মধ্যপ্রাচ্যে যুদ্ধের আশঙ্কা বাড়ছে বলেও মন্তব্য করেন তিনি। সূত্র পার্স টুডে।